মা কাপড় চোপড় গোছাইতেছে, ছেলে বাসায় ঢুকলো, ঢুকে দেখতে পেল মায়ের জামা খুবই ছেঁড়া। ছেলেটা দেখে মনে একটু কষ্ট পেল যে মায়ের জামাটা ছিঁড়ে আছে, আজকে আমি বেতন পেয়েছি, তাই মার কাছে টাকা রেখে যায়, মা দেখে মনের মতো একটা সুন্দর জামা কিনে নেবে। তখন টাকাটা বের করে একটু দেখতে পেল যে মায়ের পার্সটা ফাঁকা পড়ে আছে। তখন দেখেন মায়ের পার্সের ভিতর ছেলে টাকা ঢুকিয়ে দিল। তখন ছেলে টাকা ঢুকিয়ে অফিসে যাওয়ার সময় ভাবলো মা অবশ্যই তার জন্য জামাটা কিনে নেবে টাকাটা দেখে। যখন ছেলে বাসায় ফিরলো দেখলো একটা শপিং ব্যাগ পড়ে আছে খাটের উপরে। ছেলে মনে করলো হ্যাঁ এবার মার জন্য ভালো একটা জামা এনেছে। বললো খোকা তোর জন্য একটা সারপ্রাইজ আছে। ছেলে ভাবলো হ্যাঁ মার জন্য মনে হয় সুন্দর একটা জামা এনেছে। যখন শপিং ব্যাগটা খুলে হাত দিল তখন দেখতে পেল মায়ের জামা না, মা তার ছেলের জন্য জামা এনেছে। মা তখন বলল খোকা অনেকদিন টাকা ছিল না, তাই তোকে সুন্দর একটা জামা দিতে পারিনি, আমার পার্সের ভিতর কিছু টাকা পেয়েছি, তাই তোর জন্য সুন্দর একটা জামা পেয়েছি, তোর বাবা পছন্দ হয়েছে? এই কথা শুনে মাকে বুকে জড়িয়ে ধরলো। আর তখন বুঝতে পারলো মারা কখনো নিজের চিন্তা করে না, সবসময় সন্তানের চিন্তা করে। এই ভিডিওটা ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন।